Israel এর ওপর Iran এর ক্ষেপণাস্ত্র হামলায় মধ্যপ্রাচ্যে বড় ধরনের যুদ্ধ পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মনে করছেন সাবেক ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেটা। বৃহস্পতিবার এমএসএনবিসিকে তিনি আরও বলেন, Iran এর পরমাণু অবকাঠামোর উপর Israel হামলা চালালে পুরোদমে যুদ্ধ শুরু হয়ে যাবে। এদিকে সাবেক national security adviser John Bolton বলেছেন, Iran এর পরমাণু কর্মসূচি সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা জরুরি।
Iran এর ক্ষেপণাস্ত্র হামলার জবাবে Israel কোন ধরনের পদক্ষেপ নেয় তার উপর মধ্যপ্রাচ্য পরিস্থিতির অনেকটাই নির্ভর করছে বলে জানান সাবেক ডিফেন্স সেক্রেটারি লিওন প্যানেট্টা। প্যানেট্টা বলেন, Israel যদি Iran এর পারমাণবিক প্রকল্প, সামরিক স্থাপনা বা জনবহুল এলাকা লক্ষ্য করে পাল্টা হামলা চালায় তবে যুদ্ধের ক্ষয়ক্ষতি বেড়ে যাবে। তিনি জানান, উদ্ভূত পরিস্থিতিতে Israel এর প্রতিক্রিয়ার উপর নির্ভর করছে যুদ্ধের পরিসর কতটা বড় হতে পারে। Iran এর পরমাণু কর্মসূচি সম্পর্কে স্পষ্ট ধারণা না নিয়ে দেশটির স্থাপনাগুলোতে সর্বব্যাপী হামলা চালানোয় কৌশলগত জটিলতা রয়ে যাবে বলে মনে করছেন সিআইএর সাবেক কর্মকর্তা। তিনি বলেন, Iran যদি পরমাণু কর্মসূচি চালিয়ে যাওয়ার ক্ষমতা অর্জন করে থাকে তবে সর্বাত্মক হামলায় বিশ্বের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। Iran এর পরমাণু কর্মসূচি আমেরিকার নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি বলে উল্লেখ করেন সাবেক national security adviser John Bolton. President Joe বাইডেনের সমালোচনা করে তিনি বলেন, Iran এর পরমাণু কর্মসূচি বিষয়ে বাইডেনের বক্তব্য গ্রহণযোগ্য নয়। বোল্টন বলেন, Israel কে লক্ষ্য করে Iran যে ধরনের হামলা চালিয়েছে তার উপযুক্ত জবাব না দিলে Israel এর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। Iran এর পরমাণু কর্মসূচি লক্ষ্য করেই তেল আভিভের অভিযান শুরু করা উচিত উল্লেখ করে জাতিসংঘের সাবেক রাষ্ট্রদূত বলেন, Iran এর তিন শতাধিক ক্ষেপণাস্ত্র পারমাণবিক বিস্ফোরক বহন করতে পারত। পরবর্তী হামলায় Iran পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে না, এ ধরনের নিশ্চয়তা পাওয়া সম্ভব না বলেও জানান তিনি।
তিন মাস আগে এক বিমান হামলায় Gaza য় Hamas এর সরকার প্রধান নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েলি ডিফেন্স ফোর্স IDF. বৃহস্পতিবার সামাজিক মাধ্যম এক্সে দেয়া এক বিবৃতিতে IDF জানায়, Gaza য় Hamas সরকারের প্রধান Rawhi Mushtaha, commander Sameh al Siraj ও কমান্ডার সামি উদেহ বিমান হামলায় নিহত হন। এ বিষয়ে Hamas এখনও কোনো মন্তব্য করেনি।
ইসরায়েলি হামলায় Gaza য় Hamas এর সরকারের প্রধান রাউহি মুশতাহা নিহত হয়েছেন বলে দাবি ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে IDF জানায়, তিন মাস আগের হামলায় আরও দুই জ্যেষ্ঠ নেতাসহ রাউহি নিহত হন। নিহত অপর দুজন হলেন Hamas এর নিরাপত্তা ব্যুরোর প্রধান সামেহ আল সিরাজ ও Hamas এর জেনারেল সিকিউরিটি মেকানিজমের প্রধান সামি উদে। তিন মাস আগে বিমান হামলায় তাদের মৃত্যু হয় বলে নিশ্চিত করেছে IDF. Gaza র উত্তরাঞ্চলে হামলার সময় এক সুড়ঙ্গে তারা লুকিয়েছিলেন। IDF আরও জানিয়েছে, তাদের কাছে সুনির্দিষ্ট গোয়েন্দা তথ্য ছিল যে তিন কর্মকর্তা ওই সুড়ঙ্গে অবস্থান করছিলেন। ওই সুড়ঙ্গটি Hamas এর কন্ট্রোল অ্যান্ড কমান্ড সেন্টার হিসেবে ব্যবহৃত হতো। শেষ খবর পাওয়া পর্যন্ত Hamas শীর্ষ এই কর্মকর্তাদের মৃত্যুর বিষয়ে কিছু জানায়নি। তবে IDF বলছে, Hamas ইচ্ছা করে এই বিষয় সামনে আনেনি যেন তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের কার্যক্ষমতা কমে না আসে।
Hamas এর জেনারেল সিকিউরিটি মেকানিজম প্রতিষ্ঠায় ইয়াহিয়া সিনওয়ারের সাথে ছিলেন মুশতাহা। সিনওয়ারের সবচেয়ে কাছের একজন সহযোগীও ছিলেন তিনি। Hamas এর রাজনৈতিক ব্যুরোর সবচেয়ে জ্যেষ্ঠ নেতা ছিলেন মুশতাহা। Hamas যোদ্ধাদের কোথায় কিভাবে মোতায়েন করা হবে সে বিষয়ে সিদ্ধান্ত প্রণয়নে সরাসরি প্রভাব রাখতেন তিনি।
বৈরুতের মধ্যাঞ্চলের একটি বহুতল অ্যাপার্টমেন্ট ভবনে ইসরায়েলি বিমান হামলায় অন্তত নয় জন নিহত হয়েছে বলে জানিয়েছে Lebanon এর স্বাস্থ্য মন্ত্রণালয়। বুধবার রাতে হামলায় Hezbollah র সিভিল ডিফেন্স ইউনিটের সাতজন নিহত হয়েছে বলে জানিয়েছে গোষ্ঠীটি। হামলার আগে IDF কোনো সতর্ক বার্তা দেয়নি বলেও জানা গেছে। একই সময়ে Lebanon এর দক্ষিণে চালানো বিমান হামলায় পনেরো জন Hezbollah সদস্য নিহত হওয়ার খবর নিশ্চিত করেছে IDF.
সেপ্টেম্বরের শেষের দিকে Hezbollah র শক্ত অবস্থান রয়েছে এমন সব জায়গায় হামলা চালিয়ে গেলেও বৈরুতের কেন্দ্রে হামলা চালায়নি Israel. বুধবার রাতের বিরল হামলায় বেশ কয়েকজন নিহত হয়েছে। এই হামলার আগে IDF কোনো সতর্কতাও জারি করেনি। এক সপ্তাহে বৈরুতের কেন্দ্রে এটি দ্বিতীয় হামলা। এদিকে IDF আরও জানিয়েছে, Lebanon এর দক্ষিণাঞ্চলের শহরতলি দাহিয়েতে বিমান হামলায় এক ডজনের বেশি Hezbollah যোদ্ধা নিহত হয়েছে। Hezbollah জানিয়েছে, এই বিমান হামলায় তাদের ইসলামিক হেলথ কমিটির অফিসও ক্ষতিগ্রস্ত হয়েছে। হামলায় হেলথ কমিটির সাতজন প্যারামেডিক ও উদ্ধারকর্মী নিহত হয়েছেন। হামলায় এক ডজনের বেশি মানুষ আহত হয়েছে বলে জানায় স্বাস্থ্য মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয় জানায়, ডিএনএ টেস্ট করে নিহতদের শনাক্ত করছেন তারা। ওই এলাকার বাসিন্দাদের অভিযোগ, হামলার পর চারপাশে সালফারের মতো গন্ধ ছড়িয়ে পড়ে। Lebanon এর রাষ্ট্রীয় গণমাধ্যম national news agency Israel phosphorus বোমা ব্যবহার করেছে বলে দাবি করেছে, যদিও তারা কোনো প্রমাণ দিতে পারেনি। মানবাধিকার সংগঠনগুলো অতীতে Lebanon এর দক্ষিণাঞ্চলের গ্রামগুলোতে Israel সাদা ফসফরাস শেল ব্যবহার করেছে বলে অভিযোগ করেছে। বৈরুতের দক্ষিণাঞ্চলে ঘন ঘন হামলা চালালেও মধ্যাঞ্চলে এক সপ্তাহে এটি দ্বিতীয় হামলা Israel এর। এসব হামলায় পুরো Lebanon এর নাগরিকদের মাঝে ভয় ও উত্তেজনা বিরাজ করছে। কয়েকদিন আগের সরকারি হিসাব মতে প্রায় এক মিলিয়ন মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বুধবারের হামলার পর এক বিবৃতিতে IDF জানায়, তারা Hezbollah লক্ষ্যবস্তুতে সুনির্দিষ্ট হামলা চালিয়েছে।
Lebanon এ জোরালো বিমান হামলার পাশাপাশি স্থল অভিযানের পরিসর আরও বাড়িয়েছে Israel. দক্ষিণ Lebanon এর পঁচিশটি শহর ও গ্রামের বাসিন্দাদের এলাকা ছাড়তে বলেছে তারা। বৃহস্পতিবার সকালে রাজধানী বৈরুতের কেন্দ্রস্থলে একটি স্বাস্থ্য কেন্দ্রে ইসরায়েলি বিমান হামলায় নয় জন নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত চোদ্দ জন। Lebanon এর স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ জানিয়েছেন, গত প্রায় এক বছরে ইসরায়েলি হামলায় মোট এক হাজার নয়শো চুয়াত্তর জন নিহত হয়েছে, যার মধ্যে একশো সাতাশ শিশুও রয়েছে। অন্যদিকে Lebanon সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলি বাহিনীর সঙ্গে Hezbollah র তুমুল লড়াই চলছে। দক্ষিণ Lebanon এর লড়াইয়ে সতেরো ইসরায়েলি সেনাকে হত্যার দাবি করেছে Hezbollah.
ইসরায়েলি বোমায় Lebanon জুড়ে ব্যাপক ধ্বংসযজ্ঞ শুরু হয়েছে। বুধবার রাতভর অন্তত সতেরোটি বিমান হামলা চালায় তারা। বৃহস্পতিবার ভোরে বৈরুতের কেন্দ্রস্থলে একটি আবাসিক এলাকার বহুতল ভবন লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়, যাতে বেশ কয়েকজন হতাহত হন। তাদের বেশিরভাগই স্বাস্থ্যকর্মী। ভবনটি Hezbollah র সঙ্গে যুক্ত একটি বেসামরিক সংস্থার জরুরি স্বাস্থ্যসেবা কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এই এলাকাটি জাতিসংঘের দপ্তর এবং প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে খুব বেশি দূরে নয়। Lebanon এর পার্লামেন্ট ভবন থেকেও তা মাত্র কয়েকশো মিটার দূরে। এটি দক্ষিণ Lebanon এর দৃশ্য। কালো ধোঁয়ায় ছেয়ে গেছে পুরো এলাকা। বুধবার রাতে চালানো হামলার আগুন বৃহস্পতিবার সকালেও জ্বলতে দেখা যায়। Gaza যুদ্ধের মতোই কৌশল অবলম্বন করছে Israel এর সামরিক বাহিনী। মোবাইল ফোনে বার্তা পাঠিয়ে দক্ষিণ Lebanon এর আরও প্রায় পঁচিশটি শহর ও গ্রামের বাসিন্দাদের বৃহস্পতিবার সেখান থেকে সরে যেতে বলা হয়েছে। Gaza র মতো Lebanon এও Israel তাদের অভিযানের দৃশ্য ধারণ করতে গণমাধ্যমকে অনুমতি দেয়নি। IDF তাদের নিজস্ব ধারণকৃত ভিডিও প্রকাশ করছে। Lebanon এর গণমাধ্যমের পক্ষেও এই অভিযানের সংবাদ সংগ্রহ করা অসম্ভব হয়ে পড়েছে, কারণ Israel বলেছে তারা সেখানে কোনো যানবাহন চলাচল করতে দেখলে সেটিকে সম্ভাব্য লক্ষ্যবস্তু হিসেবে চিহ্নিত করবে। Lebanon এর স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, Gaza যুদ্ধ শুরুর পর থেকে Israel Lebanon সীমান্তে শুরু হওয়া সংঘাতে অনেক বেসামরিক লোকও নিহত হয়েছে। Lebanon এর অর্থমন্ত্রী আমিন সালাম বলেন, তারা গভীর সংকটে পড়েছেন। বাসিন্দাদের এলাকা খালি করতে বলার পর বৃহস্পতিবার রাতেও দক্ষিণ বৈরুতে ব্যাপক বিমান হামলা চালায় Israel.
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।